Hi everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে মাছগুলি ধরতেছে, অনেক দিন পর্যন্ত অনেক দিন পর্যন্ত মেশিন লাগানো ছিল, তো পানি একদম শুকিয়ে গেছে। তো আজকে হচ্ছে মাছ ধরার পালা। তো অনেক দিন পরই বাবার বাড়িতে এসে মাছ ধরাটা দেখলাম, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরাও এনজয় করো। তো দেখতেই পাচ্ছ ওরা হচ্ছে মাছ ধরতেছে। তা আজকে হচ্ছে মাছগুলি ধরছে ধরতেছে, এখনও ধরা শেষ হয় নাই। তো গত বছর প্রত্যেক বছরই এই পুকুরগুলা থেকে মাছ ধরে এভাবে। তো গত বছর প্রচণ্ড মাছ পাইছিল, তখন আমি ছিলাম না বাড়িতে। তো এবছর আলহামদুলিল্লাহ আমি দেখতে পেরেছি সব কিছু, ভালোই লাগলো। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো ছোটোবেলা যখন বাড়িতে থাকতাম তখন এইভাবেই পুকুর থেকে মাছ ধরতো। তো এগুলো আসলে যখন বিয়ে হয়ে গেল তখন আর দেখা হয় নাই। তো অনেক বছর পরে মাছ ধরা দেখলাম পুকুরের এরকম ইয়ে। তো মাঝে মধ্যে আসলে ভাগ্যে জুটে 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 যায় যে আসলে মাছ ধরা হয়। তো অনেক বছর পরে হয়তো চোখে দেখতে পেলাম। তাও আম্মা আমি চলে যাব ঢাকা, এই জন্য তাড়াতাড়ি করে মাছ ধরার প্ল্যান করলো। এই যে ধরে নিয়ে আসছে। তো কিছু একটু পর পর ধরে নিয়ে আসতেছে, একটু পর পর এনে পাইপ দিয়ে ধুচ্ছে, মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছে কাদাগুলা। তো দেখতেই পাচ্ছ আসলে আজকের দিনটা হচ্ছে আমাদের ঈদের দিনের মতো, পুরা কোরবানি ঈদের দিনের মতো, মানে মাছ আর মাছ ধরতেছে। তো মোটামুটি ভালোই পেয়েছে মাছ, অনেক ভালোই পেয়েছে। পানির নিচে থাকে বোঝা যায় না, পানির নিচে কি আছে না আছে আসলে বোঝা যায় না বেশি একটা তেমন। তো গত বছর নাকি অনেক মাছ পাইছিল সবাই, আমার কাজিনরা সবাই বলতেছে প্রচণ্ড মাছ, মানে কি বলবো, আমাদের আমাকে পিক দেখাইছে, আবার ফেসবুকেও দিছিল। তো এই বছর মাছগুলো আমাকে দেখাইলো, গত বছরের মাছ কিভাবে কতগুলো মাছ পাইছে। তো ধরতেছে আর উপরে উঠাতেছে, আর পাইপ দিয়ে মাছগুলা ধুচ্ছে পানি দিয়ে। তো এখন কাকা হচ্ছে মাছগুলা ভাগ করে সবাইকে দিচ্ছে।
খুব আনন্দ করেছি আজকে, মানে একটা কুরবানি ঈদের মতো পুরা মনে হয়েছে আজকে। মাছের খেলা দেখলাম আজকে পুরা, সেই যে ছোটোবেলা দেখেছি আর তো দেখা হয়নি। খুবই আনন্দ লাগলো, তো তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম, এই জন্য আরও বেশি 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 ভালো লাগলো যে তোমাদেরকেও দেখাতে পারলাম পুকুর থেকে কিভাবে মাছ ধরে। আর এখানে হচ্ছে আমার চাচারা দাঁড়িয়ে আছে, সবাই দেখতেছে। তো পুকুর থেকে মাছ ধরা গ্রামে তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর কারা কারা মজা পেয়েছো, ভালো লাগলো কাদের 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 তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবা কমেন্ট করে। একটু পর পর ধরতেছে আর উঠাচ্ছে আর ধরছে, এই যে আবার উঠাচ্ছে। ভালোই লাগছে, সবাই বাড়ি সবাই একসাথে হয়ে গেলাম মাছের জন্য আবার, খুব আনন্দ সবাই। প্রত্যেক বছরে এই পুকুরগুলা থেকে মাছ ধরে, প্রত্যেক বছর প্রত্যেক বছর। তো এরকম ধরা আসলে দেখা হয় না, কিন্তু আম্মা ঠিকই মাছগুলি পাঠিয়ে দেয় আমার বাসায়, কেউ না কেউর কাছে, বা আম্মা যাওয়ার সময় নিয়ে যায় বা কেউর কাছে পাঠাই দেয়। আম্মা ফ্রিজে রেখে দিত, কেটে কুটে একদম পরিষ্কার করে, আর আমাকে দিয়ে দিত, একদম ব্যাগ ভরে ভরে দিয়ে দিত। গত বছরে দিয়েছিল, যখন মাছ ধরে তখনই দিয়ে দেয়। জায়গায় জায়গায় পুকুর তোমাদেরকে তো দেখিয়েছি, অনেক মাছ ধরা হয়, এক একবার এক একটা থেকে ধরে। এই পুকুরে শুধু জিওল মাছ, এই পুকুরে বড় মাছ রাখে না, এই পুকুরে শুধু জিওল মাছ রাখে, মানে ভাসা পানির মাছ। বর্ষার দিনে যখন মাছগুলো আসে সেই মাছগুলোই রাখে। আর বাকি পুকুরগুলো, ওই যে বড় সামনের পুকুরটা দেখতে পারছি পাচ্ছিলা, দেখাইছিলাম, ওইটা হচ্ছে বড় মাছের জন্য। কত ভাল লাগে মাছগুলো দেখলে আসলে।
তো এখন তোমাদের সাথে কথা বলতেছি হচ্ছে মাছগুলা আসলে গুছিয়ে নিছি। আম্মা এগুলা পানি দিয়ে জিয়ায় রাখছে, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ এগুলি জিয়ায় রাখছে আম্মা, শোল মাছ এগুলো জিয়ায় রাখছে। আর হচ্ছে বাকি মাছগুলা কেটে নিছে। অনেকগুলা হচ্ছে বড়, অনেক বড় বড় পুঁটি মাছ, পুঁটি মাছগুলা আর মলয়া মাছ ওগুলা হচ্ছে কেটে নিয়েছি। তো মাগুর মাছ, বড় বড় মাগুর মাছ এগুলা আবার রান্নাও করে ফেলেছি, একদম তরতাজা ফ্রেশ মাছটা। আসলে এখন খেয়ে দিয়ে আসলে তোমাদের সাথে কথা বলছি, সত্যি কথা যেটা। শিং মাছ, মাগুর মাছ এগুলা, শোল মাছ, কই মাছ এগুলা হচ্ছে জিয়ায় রাখছে আম্মা। আর অনেক বড় বড় পুঁটি মাছগুলো হচ্ছে অনেক বড় বড়। এই যে তোমরা এনজয় করো, দেখো মাছগুলা। আসলে গ্রামের বাড়িতে এগুলোই আসলে অনেক মজা, দেখতে খুবই ভালো লাগে। এই কিছুক্ষণ আগে ফ্রেশ মাছটা রান্না করলো আম্মা, ফ্রেশ মাছ, মলয়া মাছ আর হচ্ছে মাগুর মাছটা, মাগুর মাছ রান্না করছে, খুব মজা হয়েছে, একদম তরতাজা ফ্রেশ ফ্রেশ খাইলাম। ঢাকাতে আসলে এগুলা এত তরতাজা মাছ পাওয়া যায় না, আর কোথা থেকে না কোথা থেকে আনে বুঝতে পারি না। চাষের মাছও হতে পারে, আসলে চাষের মাছটা আমরা একটু খাই না, আসলে অ্যাভয়েড করি। তো তো এই যে সবার জন্য চা বানিয়ে নিয়ে আসছে আমার ছোটো চাচি। চাচাতো বোনটা সবাইকে চা বিস্কিট দিচ্ছে, সবাই চা খাইতেছে, চাচারা সবাই চা খাচ্ছে বিস্কিট দিয়ে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ঘাটলা পুকুরের, এই কোনো ইউজ করা হয় না, কিচ্ছু হয় না, যার যার মতো শেষে ঘরের মধ্যেই সব কিছু। তো এই ঘাটলাটা শখের বশত দিয়েছিল। তো ঘাটলা আরেকটা ছিল, ওইটা ভেঙে গেছে, ওইটা আমাদের সামনে দিয়েছিল, আমাদের রান্নাঘরের সামনে দিয়ে। ওইটা দাদু মারা যাওয়ার পর ওইটা ভেঙে গেছে, পড়ে গেছে ভেঙে। অনেক সুন্দর সুন্দর ঘাটলা দিয়েছিল আমার দাদা আগে। তো এখন হচ্ছে চাচাতো বোন চা দিছে, চা খাচ্ছি, সবাইকে চা দিচ্ছে, সব বাচ্চারাও খুব মজা করছে, এনজয় করছে।
এই যে আমার চাচি, আমার চাচি হচ্ছে চাচা তো চাচি আর কি, ওই আরেক ঘরের সবাই সবাই দেখতেছে, এনজয় করতেছে। চাচিও চা খাচ্ছে। এগুলো হচ্ছে নারকেলের পাতা, আমাদের নারকেল গাছ আছে, ওইখান থেকে মানে নারকেলের ডালগুলো চিড়ে নিয়ে আসে। তো এগুলো শুকাচ্ছিল চাচি লার্কি চুলায় রান্না করার জন্য। আজকে অনেক এনজয় করলাম, খুবই মজা করলাম, খুবই ভালো লাগলো। তো মাছ ধরতেছে, একের পর এক উঠাতেছে, কিন্তু ধরা শেষ হচ্ছে না। একদম সন্ধ্যাবেলায় হচ্ছে শেষ হয়েছে, মাগরিবের পর। তো এখন হচ্ছে দেখাচ্ছি চাচিদের ঘরের পাশ দিয়ে আমাদের ঘরে কিভাবে যাওয়া যায়। ও আরও মাছ নিয়ে আসছে, ওইটা দেখাচ্ছি তোমাদের। আবার মাছ নিয়ে আসছে, মাছ এনে এনে খালি ধরছে। এই যে দেখতেই পাচ্ছ পুঁটি মাছ, একদম বড় বড় পুঁটি মাছগুলা তাজা তাজা। আর যারা মাছ ধরছে তাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ, ওরা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। তো ওদেরকে আবার আলাদা মাছ দিয়ে দেওয়া হয়েছে, টাকা তো অবশ্যই মাস্ট বি দিতেই হয়েছে। আর এই যে পুঁটি মাছগুলা, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, এখানে শোল মাছ, তারপর কই মাছ, বিভিন্ন ধরনের ট্যাংরা মাছ, এগুলা মলয়া মাছ। তো এই শেষ না, আরও মাছ উঠাবে। মাছ উঠাচ্ছে আর ধরছে, উঠাচ্ছে আর ধরছে। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপর মাছ ধরতেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কালো কালো হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, এখনও মাছ ধরতেছে। তো এই তো ধরা শেষ প্রায়, মনে হয় আরও ধরবে।
শীতকালের তাজা তাজা পুঁটি মাছ খুবই মজাদার। আমাদের তো ঢাকাতে এরকম ফ্রেশ মাছটা পাওয়াই যায় না, খুবই টাফ। তো এখন যাচ্ছি আমাদের ঘরের পাশটা পাশ দিয়ে, চাচির ঘরের পাশ দিয়ে কীভাবে আমাদের ঘরে যেতে হয়, এই যে এদিক দিয়ে একটা গেট আছে, এই পাশ দিয়ে চলে যেতে হয়, বের হইতে হয়। আর সামনে দিয়ে তো চাচাদের একটা গেট আছে। এই যে আমাদের ঘরে চলে যেতেছি। তো এখন হচ্ছে আমার পাশের বাড়ির ভাবি আর আম্মা চা খাচ্ছে। তো ভাবি হচ্ছে মাছ টাছ কেটে দিবে, এই জন্য আসছে। আর তানজিনাও নাই, তানজিনা গেছে হচ্ছে ওর বাবার বাড়িতে, ওর মামার বিয়ে। তো তো ভাবি আসলো, মাছ টাছ কেটে দিবে, গুছাবে মাছগুলি। তো এখনও হচ্ছে ধর ধরতেছে মাছ, তো ধরা শেষ। তো এখন আবার অনেক মাছ নিয়ে আসলো ধরে। এই যে এখন হয়ে গেছে সন্ধ্যা, তা আরও অনেকগুলো মাছ নিয়ে আসলো, বালতি ভরা একদম শোল মাছ আর শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, আর হচ্ছে ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে মলয়া মাছ। এই যে এগুলো হচ্ছে শোল মাছ। বালতিটা অনেক বড়, কিন্তু আধা বালতির মতো এখানে পুরা। এই যে মাছগুলি, তো এখন আবার সবগুলো মাছ ভাগ করে নিবে আমাদের চাচারা সবাই একসাথে। আমরা তো সবাই মাছগুলো আমার চাচা এখন ভাগ ভাগ করবে। যে রাত হয়ে গেছে পুরা।
তো আজকের মতো এখানে আমার ভিডিওটি শেষ করব। তো তোমাদের কার কার কাছে ভালো লেগেছে এত সুন্দর একটা ভিডিও, অনেকদিন পর হয়তো দেখতে পেয়েছো, যারা বাইরে থাকো তারা তো অনেক দিন পর হয়তো দেখতে পেয়েছো, আর ঢাকাতেও যারা থাকে সচরাচর দেখতে পারে না এত সুন্দর দৃশ্য মাছের। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।